চলে যাচ্ছি আজকে এই দেখো জাখু রোপওয়ে। এখান থেকে আমরা রোপওয়েটা ধরবো আর দেখতে যাব পাহাড়ের ওপরে এক বিশাল বড় বজরঙ্গবলি মানে হনুমানজির মূর্তি। তা তোমরা আমার সঙ্গে আসো আর ভিডিওটা দেখতে থাকো। সিমলাতে এসেছি আমরা বেড়াতে, আর সিমলা থেকে সাইট সিনগুলো আমরা একটা একটা করে দেখছি। তো এখানে জাকুতে এসে সেখান থেকে আমরা রোপওয়েতে উঠছি, উঠে আমরা পৌঁছে যাব সেই বিশাল হনুমানজির মন্দিরটা দেখতে পাহাড়ের ওপরে। নিচ থেকেই দেখা যাচ্ছে জানো কত বিশাল বড় ইয়েটা, মূর্তিটা ঠাকুরের। চলো এক এক করে আমার ভিডিওটা দেখতে থাকো আর লাইক শেয়ার আর কমেন্ট করে দিও আমার ভিডিওটা। আর দেখো উপর থেকে তোমাদের সিনগুলো দেখাচ্ছি, রোপওয়ে থেকে নিচের পাহাড়টা কত সুন্দরই না লাগে। পৌঁছে গেছি আমরা। চলো তাহলে এক এক করে নেমে পড়ি, তারপরে তোমার দেখাবো যে এই ইয়েটা মূর্তিটা সেটা। চলো
তোমার জন্য খেলাম, এত বকো বলেই খেলাম, অভিশাপ দিলে তুমি।
এইবার দেখতে পাচ্ছ এই হনুমানজির পাটা দেখতে গিয়ে বুঝতেই পারছো যে কত বড় মূর্তিটা, যেটা আমার মানে ক্যামেরাতেও পুরোপুরি মূর্তিটা আনা সম্ভব নয়, এতটাই বড়। দেখো দেখতে পাচ্ছ? দেখো লেজটা দেখো আর মন্দিরটা দেখো। আমরা এই পাহাড়ের ওপরে এই হনুমানজিকে দর্শন করার জন্যই চলে এসেছি। এইবার তোমাদেরকে পুরো হনুমানজির পুরো মূর্তিটা দেখানোর চেষ্টা করছি। তোমরা কে কে এসেছো এখানে সিমলায় এই জাকুতে, যারা যারা এসেছো আমাকে অবশ্যই কমেন্ট করিয়ে জানিও। এখানে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে জানো, আমার মানে সবাই তো এখানে জিনিস আনছে, মানে প্রত্যেকটা জিনিসই ছিনিয়ে নিয়ে নিচ্ছে হনুমান। এখানে প্রচুর হনুমান। আর এখানে আমার ছেলেরা সবাই খেলতে বসে এসছে। তো এই হনুমানরা কী করছে, আমার চশমা কেড়ে নিয়েছে। তারপরে ওদের বাদাম ভাজা দিলে, কিছু খাবার দিলে তবেই তোমার চশমা ফেরত দেবে। ওরা কিন্তু নিয়ে পালিয়ে যায় না, প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু জিনিস কেড়ে নেয়, তারপর ওদের হাতের মধ্যে বাদাম দিলে তা তারপরেই ওরা সেটা মানে ফেরত দেয়। এটাকে অবাক একটা কাণ্ড দেখলাম। চশমা বলো, ব্যাগ বলো, সবার কাছ থেকে কিছু না কিছু ওরা কাটছে। ওদের টার্গেটই থাকে সবার থেকে কিছু কাটবো, নইলে তো এরা আমাদের খেতে দেবে না। সেইভাবেই ওরা আমাদের কাছ থেকে সব জিনিসগুলো কিনে নিচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এখানে খেলা শেষ করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। Okay, bye, tata.